কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের বায়ুতত্ত্বের রাশি। এই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কুম্ভ রাশির মানুষদেরকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। জীবন মানেই সমস্যা, সেই সমস্যার সমাধান সূত্র কন্টিনিউয়াসলি খুঁজে চলেছি আমরা, কিন্তু তা সত্ত্বেও সবসময় কি সমস্যা আমাদের থেকে দূরে চলে যাচ্ছে? উত্তর হলো না, একেবারেই যাচ্ছে না। কালপুরুষের দ্বাদশে বর্তমানে শনিদেব অবস্থান করে রয়েছেন বক্রী অবস্থায়। কালপুরুষের একাদশে তথা কুম্ভ রাশির লগ্নে রয়েছে রাহু। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করতে চলেছে কুম্ভ রাশির সাপেক্ষে। তার সাথে কালপুরুষের পঞ্চমে কেতু এবং ষষ্ঠে অবস্থান করছে মঙ্গল। মানুষ কিন্তু সমস্যার মধ্যেই রয়েছে, কারোর সমস্যা বেশি, কারোর সমস্যা কম, কিন্তু কোনো না কোনোভাবে সমস্যা আছেই। প্রতিকূল পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তাই আজকে আমাদের আলোচনার মূল বিষয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগামী সময়কালের মধ্যে বেশ কিছু জীবনের সমস্যা এবং সেই সমস্যার সমাধান সূত্র কী কী রয়েছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। তবে কুম্ভ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটেছে কুম্ভ রাশির লগ্নে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি কিন্তু কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছে, প্রবেশ করেছে কুম্ভ রাশির দ্বিতীয় ভাব তথা মীন রাশিতে। কুম্ভ রাশির লগ্নেরই রাহু আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামী সময়কালে কুম্ভ রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কুম্ভ রাশির দ্বিতীয় প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি, যে সমস্ত সম্পর্কগুলির প্রতি, যে সমস্ত আশাগুলির প্রতি আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়ে ভেবেছেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই আজকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 9 অক্টোবর বৃহস্পতিবার, 10ই অক্টোবর শুক্রবার এবং 11ই অক্টোবর শনিবার থেকে আগামী 5ই নভেম্বর 2025 সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। তাই অক্টোবর টু নভেম্বর হরস্কোপে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর পরিবর্তন লক্ষ্য করা যাবে। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় নানা রকম ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, যার কারণে দূরত্ব সৃষ্টি হওয়া অনেক কিছু আমরা লক্ষ্য করেছি। তবে অবশেষে সম্পর্কের জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো কুম্ভ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা অ্যাকিউরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো অক্টোবর টু নভেম্বর এই সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে কর্মের জায়গায় কর্মজগতে চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে। এতদিন সাড়ে সাতি চলার কারণে কিংবা গ্রহগতির পরিবর্তনের কারণে জীবনে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রেও দেখতে পাবো। তাই কর্মজগতের জায়গায় যদি আলোচনা করা হয়, কর্মজীবনের শ্রেষ্ঠ চূড়ায় এরপর আরোহণ করতে পারবে কুম্ভ রাশির মানুষরা। আপনার কর্মজীবন এবং পেশাগত ক্ষেত্রে এক বড় ধরনের অগ্রগতি হবে। কর্মের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা কর্মের জায়গায় বদলি হওয়ার সুযোগ সুবিধাগুলি এরপরে ধীরে ধীরে প্রাপ্ত করতে পারবে কুম্ভ রাশির মানুষরা। এরই সঙ্গে দীর্ঘদিন কর্মহীন, বেকার, বেরোজগার ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি হওয়ার জায়গায় শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, আগামী সময়কালের মধ্যে চাকরি বা কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। বন্ধুদেরকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা চাকরি প্রাপ্তির জায়গায় দীর্ঘদিন সমস্যা বা প্রবলেম ফেস করছেন, তারা বুধের প্রতিকার করুন, বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন কিংবা পান্না পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। পরবর্তী আসা ব্যবসার জায়গায়, এতদিন ব্যবসার জায়গায় কুম্ভ রাশি জাতক জাতিকারা যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি এই কুম্ভ রাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। ব্যবসার জায়গায় যারা নতুন ব্যবসা করার কথা ভাবছেন তাদের জন্য একটা প্রপার বিজনেস সেট লক্ষ্য করা যাবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে শুভ সময় আসছে। আপনার ব্যবসায়িকগত সৃজনশীলতা, উদ্ভাবনী ক্ষমতা এবং ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক নেতৃত্ব গুণ যা আপনাকে ব্যবসার সাফল্যের শিখরে পৌঁছে দেবে এবং আপনার ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটাবে। নতুন নতুন প্রকল্প হাতে আসবে এবং আপনার ব্যবসার জায়গায় সুনাম বৃদ্ধি করবে, সমাজের সংসার আপনাকে প্রতিষ্ঠিত করবে সম্মানিত ব্যক্তিত্ব হিসাবে। আপনি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক কিংবা পুরুষ হন, মহিলা হন, গৃহবধূ হন, প্রত্যেকটি জায়গায় যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন না কেন, কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আর্নিং, গ্রোথ এবং বৃদ্ধি পেতে দেখতে পাওয়ার একটা শুভ ক্ষমতা লক্ষ্য করা যাবে। যাদের ব্যবসায়িকগত দিক থেকে সমস্যা চলছে তাদেরকে বলবো রাহুর প্রতিকার করুন।
রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করতে পারেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে আপনারা ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন, কিংবা প্রতিদিন স্নান করে কপালে চন্দনের তিলক লাগান এবং রাহুর মন্ত্র উচ্চারণ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুবে নমঃ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর টু নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, পারিবারিক, সামাজিক এবং ব্যক্তিগত জীবনে দীর্ঘদিনের যে মানসিক চাপ, যে অশান্তি, দুর্ভোগ, কষ্ট চলছিল, সেইগুলি থেকে আপনারা মুক্তি পাবেন। পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্কের অবনতি হওয়ার কারণে যে সমস্যা, যে কষ্ট এতদিন ফেস করে এলেন, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনদের সাথে ভুল বোঝাবুঝি দূর হবে। ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সবথেকে বড় পরিবর্তন আসছে। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে অক্টোবর টু নভেম্বর মাসের এই হরস্কোপ, ম্যারেজ হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠান পরিবারে হতে চলেছে। অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিয়ে হয়ে যাওয়ার পরে শুভ পরিবর্তন আসছে। যাদের বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছে তাদেরকে বলবো আপনার রক্তপ্রবাল পাথর ধারণ করুন কিংবা অনন্তমূল গাছের শিকড় ধারণ করুন, শুভ ফল পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এরপর শত্রুতার অবসান হবে। শত্রুদের পরাজয় আপনার জয়। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন কুম্ভ রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনাদের অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনাদের জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা, সমস্ত ষড়যন্ত্র এরপর শেষ হয়ে যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে খেয়াল রাখতে হবে আর যেন নতুন করে কোনো কিছু থেকে বা কোনো মানুষের দ্বারা আমরা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কুম্ভ রাশির জীবনে নতুন করে যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা প্রতারিত না হই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো অর্থনৈতিক দিক থেকে এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ও ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় পর দূর হয়ে যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হল, আগামী সময়কালের মধ্যে যেহেতু রাহু কুম্ভ রাশির লগ্নে অবস্থান করছে, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার ছোট্ট ছোট্ট কিছু বিনিয়োগ ভবিষ্যতে অনেকটাই বৈদেশিক মুদ্রা অর্জন কিংবা মুনাফা লাভের পথকে সুদূর প্রসারী করে তুলবে। Lottery, share market, stock marketing, stock business, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ কিন্তু এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জন্য অত্যন্ত শুভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242, 555। এরই পাশাপাশি রাহু যেহেতু লগ্নে অবস্থান করছে, রাহুকে আউট ইনকাম সোর্স এই সমস্ত কিছুর কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরি, কর্ম কিংবা ব্যবসার প্রয়োজনে বিদেশ যাত্রার পথে শুভ সময় আসতে চলেছে। কেন রাহু এই মুহূর্তে আপনাকে হোক আপনার সন্তানদিকে হোক বিদেশ যাত্রা ঘটাবেই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো 2025 সালে দাঁড়িয়ে 9 অক্টোবর, 10ই অক্টোবর এবং 11ই অক্টোবর থেকে আগামী 25শে অক্টোবর 2025 সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য ও দেবগুরু বৃহস্পতি ত্রিগ্রহী যোগ সৃষ্টি হচ্ছে। কুম্ভ রাশির সাপেক্ষে তাদের একই সরলরেখায় অবস্থান ঘটছে, যার কারণে আপনার পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ বা নেগেটিভ প্রভাবগুলো এরপর দূর হয়ে যাবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা এবং দিশা বদলে যাবে। বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হবে। এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সবসময় সমস্যা, সবসময় প্রবলেম লেগেই থাকছিল, কারোর স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা, কেউ পড়াশোনা নিয়ে চিন্তায় থাকছিলেন, কেউ রিলেশন নিয়ে, কেউ ব্যবসা নিয়ে, কেউ কাজ কর্ম জগতে বিভিন্ন ক্ষেত্রে যে সমস্যা, যে দুশ্চিন্তা চলছিল সেইগুলো এরপর দূর হবে এবং পরিবারগত দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ও খুশি ফিরে আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। যাদের ক্ষেত্রে পরিবারগত দিক থেকে এইরকম সমস্যা লেগেই রয়েছে, তারা বাড়ির সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন প্রতিকার স্বরূপ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণী হলো student horoscope. October to November student হরোস্কোপটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তুঙ্গি। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবে, পড়াশোনার জায়গায় শুভ ফল প্রাপ্ত করতে পারবে। এতদিন পড়াশোনার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করছেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে গিয়েছেন, পড়াশোনার জায়গায় কোনো রকম স্থিরতা খুঁজে পায়নি। এরই পাশাপাশি পড়াশোনার জায়গায় নানা রকমভাবে নতুন কোনো কোর্সে ভর্তি হয়েছেন, কিন্তু সেই জায়গা থেকেও শুভ ফলাফল অর্জন করতে পারেনি কুম্ভ রাশির মানুষরা। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে পড়াশোনার জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় বেশি সফলতা পেয়ে যাচ্ছিল। তবে এরপর কুম্ভ রাশির সময় আসতে চলেছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে অক্টোবর থেকে নভেম্বর আপনার রাশির জয়লাভ করার সময়, আপনার রাশির এগিয়ে যাওয়ার সময় আসতে চলেছে। পরবর্তী যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু এরপর জয়লাভ করতে পারবেন। যে কোনো নির্মাণ কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, civil engineer, mechanical engineer, road contractor, promoter কিংবা কোনো রাজমিস্ত্রি বা কোনো বিল্ডার নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর নতুন প্রজেক্ট প্রাপ্তি, ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে কুম্ভ রাশির প্রেম ভাগ্য আবার একবার ভালো হতে চলেছে। কেন প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে মঙ্গল আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে। এরই পাশাপাশি তৃতীয় বুধ শুক্র, চতুর্থে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার ফলে প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি কিংবা বিবাহ হওয়ার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকিউরিয়াস রাশির ক্ষেত্রে। যাদের প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে বাধা সমস্যা বয়ে বেড়াতে হচ্ছে তাদেরকে বলে আপনারা মুক্তার আংটি ধারণ করুন, শুভ ফল পাবেন, প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে।
কুম্ভ রাশির ক্ষেত্রে এতদিন চলছিল গাইনো সমস্যা, তবে সেই গাইনো সমস্যা কিন্তু মিটছে। কেন? চন্দ্র, সূর্য ও বৃহস্পতি একই সরলরেখায় অবস্থান করতে চলেছে 9 অক্টোবর, 10ই অক্টোবর এবং 11ই অক্টোবর থেকে 25শে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে। তাই অক্টোবর টু নভেম্বর horoscope আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। যাদের গাইনো সমস্যা চলছে কিংবা নবদম্পতি যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তি জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন। যাদের গাইনো সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে তাদেরকে বলবো মুনস্টোন পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। সন্তান ধারণের জায়গায় শুভ সময় শুরু হতে যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো যারা কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়ে পড়েছেন, চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা কোনো রিলেশন ঘটিত কারণে, তারা কিন্তু সেই মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলা মোকদ্দমার জায়গায় দীর্ঘদিন ধরে সমস্যা চলে শনিদেবের প্রতিকার করুন। শনিদেবের প্রতি শনিবার দিন কালো তিল দান করুন কোনো গরিব দুস্থ ব্যক্তিদের, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন। এরই পাশাপাশি সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি কিংবা আপনার হকের সম্পত্তি আদায় করার পথে নানান সমস্যা, নানান বাধা দেখা দিচ্ছে, তাদের ক্ষেত্রে সেই জায়গা থেকে এরপর পরিবর্তন আসতে চলেছে। সেই সমস্ত জায়গা থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে ঝগড়া, অশান্তি বা মনোমালিন্যগুলি চলছিল সেইগুলি মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তবে কুম্ভ রাশিকে সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে। এরই পাশাপাশি আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করুন, কেন রাহু রয়েছে লগ্নে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হতে পারেন। এরই পাশাপাশি অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তার থেকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করুন। তবে কুম্ভ রাশি কিন্তু ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে আগামী সময়কালের মধ্যে আর নতুন ভাবি, আর এই সময়কালের মধ্যে আপনাকে নিয়ে যাবে ধনসম্পদ, সাফল্য এবং সম্মানের এক অসাধারণ উচ্চতায়। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে একের পর এক অর্থ লাভের সুযোগ পেতে থাকবেন।